বুধবার দেশ জুড়ে দোয়া মোনাজাত ও মিলাদ মাহফিল এবং গভীর শ্রদ্ধা আর ভালোবাসায় পালিত হল আনন্দ টিভির স্বপ্নদ্রষ্টা ও প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্বাসুল্লাহ শিকদারের তৃতীয় মৃত্যুবার্ষিকী। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে থাকছে বিস্তারিত।
আনন্দ টিভির স্বপ্নদ্রষ্টা ও প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মরহুম আব্বাসুল্লাহ শিকদারের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে কুমিল্লার চান্দিনার আলামিন কামিল মাদ্রাসায় আনন্দ টিভির চান্দিনা প্রতিনিধি মিজানুর রহমান ইমরানের আয়োজনে অনুষ্ঠিত হয় মিলাদ ও দোয়া মাহফিল। বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্বাসুল্লাহ শিকদারের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে বুধবার সকালে চট্টগ্রাম দক্ষিণ জেলা আনন্দ টিভি পরিবারের উদ্যোগে অনুষ্ঠিত হয় দোয়া মাহফিলের সময় বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্বাসুল্লাহ শিকদারের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে বুধবার দুপুরে আনন্দ টিভির চুয়াডাঙ্গা প্রতিনিধি সোহেল সজীবের আয়োজনে সদর উপজেলার হাদিয়াতুল হাফিজিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত হয় দোয়া মাহফিল। এ সময় তার রুহের মাগফিরাত কামনা করা হয়। বুধবার সকালে বীর মুক্তিযোদ্ধা ও বঙ্গবন্ধুর একনিষ্ঠ সহচর মরহুম আব্বাসুল্লাহ শিকদারের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে কক্সবাজার অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও দোয়া মাহফিল। কক্সবাজার জেলা প্রতিনিধি ইস্তেফ ফারুকের সভাপতিত্বে আলোচনা সভা ও দোয়া মাহফিলে পেকুয়া প্রতিনিধি আমিরুল ইসলাম রাশেদ ও টেকনাফ প্রতিনিধি শহীদুল সহ স্থানীয় গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্বাসুল্লাহ শিকদারের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে টাঙ্গাইলের ভুয়াপুরে অনুষ্ঠিত হল দোয়া মোনাজাত ও আলোচনা সভা। দুপুরে আনন্দ টিভি টাঙ্গাইল জেলা প্রতিনিধি আলামিন শোভনের উদ্যোগে ভুয়াপুর প্রেস ক্লাবে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্বাসুল্লাহ শিকদারের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে বুধবার দুপুরে কুমিল্লা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও দোয়া মাহফিল। আনন্দ টিভির কুমিল্লা জেলা প্রতিনিধি সৈয়দ হাসান হাবিব পাখির সভাপতিত্বে এ সময় প্রেস ক্লাবের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দোয়া মোনাজাত ও মিলাদ মাহফিলের মধ্য দিয়ে বুধবার সকালে গাজীপুরের বঙ্গবন্ধু স্মৃতি সংসদ ও বঙ্গবন্ধু স্মৃতি পাঠাগার কার্যালয়ে পালিত হল বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্বাসুল্লাহ শিকদারের তৃতীয় মৃত্যুবার্ষিকী। এ সময় অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন আনন্দ টিভির গাজীপুর জেলা প্রতিনিধি জসিমউদ্দিন। সারা দেশের মতো বিভাগীয় নগরী রংপুরে পালিত হল বীর মুক্তিযোদ্ধা এবং আনন্দ টিভির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্বাসুল্লাহ শিকদারের তৃতীয় মৃত্যুবার্ষিকী। এ উপলক্ষে আনন্দ টিভির রংপুর প্রতিনিধি মাহফুজ আলম প্রিন্সের উদ্যোগে কোরআন পাঠ, এতিমদের মাঝে খাবার বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্বাসুল্লাহ শিকদারের তৃতীয় মৃত্যুবার্ষিকীতে নওগাঁর সাপাহারে অনুষ্ঠিত হল আলোচনা সভা ও দোয়া মাহফিল। বুধবার দুপুরে সাপাহার উপজেলা প্রতিনিধি নিখিল বর্মনের আয়োজনে উপজেলা পরিষদ হলরুমে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এদিকে গাজীপুর শ্রীপুরে আনন্দ টিভির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা ও বিশিষ্ট সমাজসেবক আব্বাসুল্লাহ শিকদারের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে কোরআন খতম, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। আনন্দ টিভির শ্রীপুর প্রতিনিধি আদনান মামুনের আয়োজনে বুধবার দুপুরে এ কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
মরহুম আব্বাসুল্লাহ শিকদার স্যারের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও, মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ।
Mustafa Kamal Toha, Ananda T V, national desk.
আনন্দ।